বিয়ের 2 বছর পর আমার স্বামীকে নিয়ে বাবার বাড়িতে গেলাম। ভাবিরা আমাকে দেখা মাত্রই মুখটা কালো করে ফেলল। বুঝলাম আমার আশাতে তারা কেউ খুশি হয়নি। আমি 3 ভাইয়ের একমাত্র বোন ছিলাম, খুব আদরের ছিলাম, এক কথায় বলতে গেলে বাড়ির সকলের চোখের মণি। কিন্তু চোখের মণি ততদিনই ছিলাম যতদিন আমার বাবা মা বেঁচে ছিল। আমার বিয়ে হয় পারিবারিকভাবে, স্বামী সরকারি চাকরিজীবী। আমার বাবা মা বিয়ের আগেই মারা যায়। তারপর কোনো রকম আয়োজন করে ভাইয়েরা আমার বিয়েটা দিয়ে দেন। ভাবিদের কথা ছিল বোনের বিয়েতে বেশি টাকা খরচ করা যাবে না। কিন্তু আমার স্বামী আর শ্বশুরবাড়ির লোকজন খুবই ভালো ছিল, আলহামদুলিল্লাহ। বিয়ের পর একদিন এসেছিলাম বাবার বাড়িতে, তাও আবার একদিনের জন্য, তারপর আর আসা হয়নি। স্বামীর যেখানেই পোস্টিং দেয় সেখানেই থাকতে হয়। কিন্তু হঠাৎ করে মনটা খুব খারাপ লাগতেছিল, মা বাবার কবরটা দেখার জন্য অস্থির হয়ে যাচ্ছিলাম। আর এজন্যই ভেবেছিলাম বাবার বাড়িতে যেয়ে 2 দিন থেকে আসব। মনে বড় আশা নিয়ে স্বামীকে সাথে করে বাবার বাড়ি নিয়ে এসেছিলাম। কিন্তু আমাদেরকে দেখে ভাবিরা যে খুশি হবে না এটা আমি ভাবতেই পারিনি। বড় ভাবিকে দেখে জিজ্ঞাসা করলাম, কেমন আছেন ভাবি? ভাবি উত্তরে বলল, বেশি ভালো নেই রে, তোর ভাইয়ের তেমন কাজ কাম নাই, তারপর আবার আমি অসুস্থ, এভাবে কি ভালো থাকা যায়? মনে মনে ভাবলাম আমার বাবা তো আর কম সম্পত্তি রেখে যায়নি, ভাই যদি সারা জীবন বসেও খায় তারপরও ফুরোবে না। আর ভাবিকে বললাম, তুমি চিন্তা করো না ভাবি, আল্লাহর রহমতে সব কিছু ঠিক হয়ে যাবে, আল্লাহ সব কিছু ঠিক করে দিবে। আর মেঝো ভাবি তো আমাদের দেখেই রুমে চলে গেলেন। আর ছোট ভাবি তো বলেই বসলেন, কি মনে করে আসলে তোমার স্বামীকে নিয়ে? কথাটা শুনে খুবই কষ্ট লাগলো, খুবই কষ্ট পেলাম। তারপরও বললাম যে বাবা মার কবরটা দেখতে খুব ইচ্ছা করছিল তাই আসলাম, আর তারপরও তো তোমাদের সঙ্গে অনেক দিন দেখা হয় না, তাই আর কি আসলাম, এখানে দুদিন থাকবো। এ কথা শুনেই বড় ভাবি বলে উঠল, 2 দিন থাকবি তোরা? তাহলে আসার আগে আমাকে ফোন দিয়ে আসতে পারতিস, আমি তাহলে আমার বোন আর বোনের জামাইকে আসতে মানা করতাম। এ কথা শুনে আমি বললাম, সমস্যা নাই, সবাই মিলেমিশে থাকবো, 2 দিনেরই তো ব্যাপার। আমার কথা শুনে বড় ভাবি বলল, সমস্যা তো আছে, বাড়িতে তো থাকার জন্য রুম নাই, কোথায় থাকবি তোরা? ভাবির কথা শোনার পর মনের অজান্তে চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ল। কারণ বাবা মারা যাওয়ার আগে 10 রুমের সুন্দর একটা বাড়ি বানিয়ে যায়, আর এই বাড়িতে সবচেয়ে সুন্দর রুমটা ছিল আমার জন্য। বাবা বলতো, ও যখন বিয়ের পর এ বাড়িতে আসবে ওর যেন কোনো কষ্ট না হয়, যখন ও বিয়ের পরে আসবে তখন ও ওর স্বামীকে নিয়ে এই রুমেই থাকবে। অথচ আজকে আমাকে শুনতে হলো আমার থাকার জন্য এ বাড়িতে কোনো জায়গা নাই। আমার স্বামী চুপ করে দাঁড়িয়েছিল, আমাদের বসতে পর্যন্ত কোনো জায়গা দেয় নাই। আমি ওর দিকে তাকাতে পারছিলাম না, কষ্টে আমার বুকটা ফেটে যাচ্ছিল।
কত বড় মুখ করে তাকে আমি এনেছিলাম আমার বাবার বাড়িতে। তখন আমি ভাবিদেরকে বললাম, আচ্ছা এত সমস্যা যেহেতু তাহলে আমি চলে যাচ্ছি, আর কোনো সমস্যা হবে না। তখন বড় ভাবি বলল, চলে যাবি তোরা? আমি বললাম, হ্যাঁ যাব, এভাবে তো আর থাকা যায় না। আর আপনার বোন জামাই আমাদের বাসার আত্মীয়, আমি চাই আমাদের বাসার মেহমানদের জন্য কোনো কষ্ট না হয়। আপনারা সবাই ভালো থাকবেন। ভাবি তখন বলল, অন্যদিন আসলে আসার আগে আমাকে ফোনে বলিস কেমন? কথা শুনে চোখের পানি ফেলতে ফেলতে বাড়ি থেকে বের হয়ে আসি আমি। আর ভাবতে থাকি, ছোটবেলায় এ বাড়িকে আমি বলতাম এটা আমার বাড়ি, আর ভাইদেরকে বলতাম আমি এই বাড়ির মালকিন। এখন মনে হচ্ছে ওসব কথা শুধু ছোটবেলাতেই মানায়। চলে আসার সময় বাবা মার কবরের সামনে দাঁড়িয়ে কেঁদে কেঁদে চিৎকার করে বলি, ও বাবা ও মা, দেখো তোমাদের বাড়িতে তোমার মেয়ের একটু জায়গা হলো না, অথচ তোমরা ওই বাড়িতে তোমাদের মেয়ের জন্য কত সুন্দর করে রুম বানিয়ে রেখে গেছো। তোমরা থাকলে আজকে আমাকে এই দিনটা দেখতে হতো না, আর কোনোদিন আসবো না এই বাড়িতে। তোমাদের কথা মনে হলে নামাজের পাটিতে দাঁড়িয়ে আল্লাহর কাছে কান্নাকাটি করব, তোমাদের জন্য দোয়া করব, তবুও আসবো না এই স্বার্থপর লোকেদের কাছে। এটা একটা আপুর জীবনের গল্প। কথায় আছে, যদি বাবা মা বেঁচে না থাকে তাহলে বিয়ের পরে নাকি মেয়েদের কোনো দামই থাকে না বাবার বাড়িতে। কিন্তু আমি বলবো সব ভাই বোন একরকম হয় না। অনেক ভাইরা আছে বাবা মা না থাকা সত্ত্বেও বোনদের হক তাদেরকে বুঝিয়ে দেয়, তারা আসলে আদর যত্ন করে। আসলে সবাই সমান না, তবে অধিকাংশ ক্ষেত্রে এরকম হয়।